এইবার আমরা দারুণ একটা কনসেপ্ট শিখব। এই কনসেপ্ট থেকে পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসছে, আপনারা বিগত সালের প্রশ্ন দেখলে বুঝবেন এই কনসেপ্ট থেকে প্রচুর প্রশ্ন আসছে। এদিকে তাকান, নিয়মটা হচ্ছে কি বলছে, আপনাকে কোনো একটা সংখ্যা দিয়ে দিবে, এদিকে একটু মনোযোগ দিবেন প্লিজ, একটা নিয়ম ভালো করে শেখেন তাহলে আপনি নিজে নিজেই সলভ করতে পারবেন। আপনাকে একটা সংখ্যা দিয়ে দিবে, দিয়ে বলবে এই সংখ্যাকে সর্বনিম্ন কত দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এরকম কোশ্চেন যদি আসে কখনো যে কোনো একটা সংখ্যাকে সর্বনিম্ন, হ্যাঁ thank you very much, সবাই সবাই উত্তর দিয়েছেন ব্যাখ্যা সহ, ধন্যবাদ। আচ্ছা, তাহলে কোনো একটা সংখ্যাকে সর্বনিম্ন কত দিয়ে গুণ করলে সেই গুণফল পূর্ণবর্গ হবে, এটা যদি আপনাকে বের করতে হয় তাহলে প্রথম কাজ, এদিকে তাকান প্লিজ, এই টাইপের কোশ্চেন সলভ করার প্রথম কাজ হচ্ছে আপনাকে যে সংখ্যাটা দেওয়া থাকবে ওই সংখ্যাটাকে প্রাইম ফ্যাক্টরাইজেশন করতে হবে। আবার বলছি, প্রাইম ফ্যাক্টরাইজেশন, প্রাইম ফ্যাক্টরাইজেশন বাংলায় বলে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ। আচ্ছা, তাহলে যে সংখ্যা দেওয়া থাকবে এবং বলবে এর সাথে সর্বনিম্ন কত গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে, ওই সংখ্যাটাকে আপনার প্রাইম ফ্যাক্টরাইজেশন করতে হবে। আবার বলছি, যে সংখ্যাটা দেওয়া থাকবে এখানে ওই সংখ্যাটাকে প্রাইম ফ্যাক্টরাইজেশন বা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এটা প্রথম কাজ। এখন অনেকে বোঝে না যে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ মানে কি, তাহলে আমি আগে বোঝাই দিচ্ছি। এই একশো বিশকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবো, এদিকে তাকান, একশো বিশকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করা মানে ভাগ করা, আর কিছু না। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ মানে হচ্ছে একে আমরা শুধু মৌলিক সংখ্যা দিয়েই কেবল ভাগ করব, এর বাইরে মৌলিক সংখ্যা ছাড়া অন্য কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ মানে আমরা কেবল মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব। দেখেন, তাইলে একশো বিশকে আমরা যদি প্রথমে মৌলিক সংখ্যা কত দিয়ে ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায়, দুই। তাহলে আমরা একশো বিশকে দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে কয়বার যাবে একশো বিশের মধ্যে? ষাট বার। এখন দেখেন তো আবার কি দুই দিয়ে যায়? যতক্ষণ পর্যন্ত দুই দিয়ে ভাগ যাবে ততক্ষণ দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে ষাটকে আমরা আবার দুই দিয়ে ভাগ করতে পারি তিরিশ বার। আবার কি দুই দিয়ে যায়? যায়, তাহলে আবারও দুই দিয়ে ভাগ করতে হবে পনেরো বার। এবার কি দুই দিয়ে যায়? না, দুই দিয়ে না গেলে এবার দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা কত আছে? তিন। তাহলে এবার তিন দিয়ে ভাগ করেন, তিন পাঁচে পনেরো। এই যে একশো বিশকে ভেঙে আমরা এই যে দেখেন, এই যে এই যে এইগুলো হচ্ছে মৌলিক উৎপাদক, এই যে এইগুলাকে বলে মৌলিক উৎপাদক। কেন? কারণ এই সংখ্যাকে এই মৌলিক সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায়, তাই এগুলো হচ্ছে এই একশো বিশের মৌলিক উৎপাদক। তাই এটা হচ্ছে একশো বিশের কি মৌলিক উৎপাদকের বিশ্লেষণ, মানে এটাকে বিশ্লেষণ করে ফেললাম যে এর মধ্যে মৌলিক উৎপাদক কি কি আছে। ওকে, এখন শোনেন, এদিকে তাকান, পূর্ণ, একটু মনোযোগ দেন প্লিজ, এদিকে তাকান। পূর্ণবর্গ সংখ্যার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ওই সংখ্যার মধ্যে মৌলিক উৎপাদকগুলো জোড়ায় জোড়ায় থাকবে, জোড়ায় জোড়ায় থাকবে, মাস্ট, অবশ্যই অবশ্যই। কেন জোড়ায় জোড়ায় থাকে? কারণ আমরা জানি পূর্ণবর্গ সংখ্যা কিভাবে তৈরি হয়, দুইটা একই সংখ্যা গুণ করে তৈরি হয় না। দুইটা একই সংখ্যা মানে কি জোড়া না? মনে করেন যে বারোর সাথে বারো গুণ করে আপনি একশো চুয়াল্লিশ পাবেন, তাহলে বারোর জোড়া না, বারোর জোড়া মিলে চুয়াল্লিশ হচ্ছে না একশো চুয়াল্লিশ। তার মানে পূর্ণবর্গ সংখ্যার একটা বিশেষ বৈশিষ্ট্য, মনোযোগ দেন, পূর্ণবর্গ সংখ্যার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ওই সংখ্যার মধ্যে মৌলিক উৎপাদক সমূহ জোড়ায় জোড়ায় থাকবে, মৌলিক উৎপাদক সমূহ জোড়ায় জোড়ায় থাকবে। তাহলে এই একশো বিশকে ভেঙে এই যে যে মৌলিক উৎপাদকগুলো পাইছেন না, এই মৌলিক উৎপাদকগুলো জোড়ায় জোড়ায় থাকবে, জোড়া জোড়া থাকবে, কেউ সিঙ্গেল থাকবে না। আবার বলছি, কেউ সিঙ্গেল থাকবে না। পূর্ণবর্গ হতে হলে কাউকে সিঙ্গেল রাখা যাবে না, কেউ সিঙ্গেল থাকলে সেটা আর পূর্ণবর্গ হবে না সেই সংখ্যাটা। তাহলে একটু এদিকে তাকান, কই গেল রাখলাম, আচ্ছা তাহলে এখন দেখেন এই যে এই দুইটা দুই, এই দেখেন এই দুইটা দুই কিন্তু একটা জোড়া, এই যে দুইয়ের জোড়া, কিন্তু এই দুই কিন্তু সিঙ্গেল আছে। পূর্ণবর্গ হতে হলে কাউকে সিঙ্গেল রাখা যাবে না। যারা জোড়া জোড়া আছে তারা তো জোড়া আছেই, যারা জোড়া জোড়া নাই তাদের জোড়া বানায় দিতে হবে, কাউকে সিঙ্গেল রাখা যাবে না, ব্যাস। তাহলে এই যে দুই সিঙ্গেল আছে, এই দুইয়ের দুইকে জোড়া বানাতে হলে কি আরো একটা দুই লাগবে, মানে ওর মতোই আর একজন লাগবে, যারা সিঙ্গেল আছে ওরকম আর একজন লাগবে। কারণ পূর্ণবর্গ হতে হলে কেউ সিঙ্গেল থাকা যাবে না, কারণ পূর্ণবর্গ সংখ্যার বৈশিষ্ট্য হচ্ছে মৌলিক উৎপাদকগুলো জোড়ায় জোড়ায় থাকে। তাহলে এই দুইটা, এই দুই, এই দুই আর এই দুই মিলে একটা জোড়া আছে, ওদের কোনো সমস্যা নাই, কিন্তু এই দুই সিঙ্গেল আছে, তাহলে একে জোড়া বানানোর জন্য আর একটা দুই লাগবে। এই দুইয়ের সাথে যদি আমি আর একটা দুই এখানে গুণ করে দিই তাহলে তো দুইয়ের জোড়া হয়ে গেল, ও আর সিঙ্গেল থাকলো না। এখানে তিন আছে একটা, কিন্তু আমি কি বলছি কেউ সিঙ্গেল থাকবে না, যে যে সিঙ্গেল আছে তার তার জোড়া করে দিতে হবে। তাহলে এই তিনকে জোড়া করার জন্য আর একটা তিন লাগবে। এখানে পাঁচ আছে একটা, এই পাঁচও সিঙ্গেল আছে, কাউকেই সিঙ্গেল রাখা যাবে না, এই পাঁচের জোড়া করার জন্য আর একটা পাঁচ লাগবে। এই যে যে অংশটুকু আপনি এক্সট্রা করে পাইলেন না, ওই অংশটুকু গুণ করে যে ফলাফল আসবে কত আসতেছে, তিন দুগুণি ছয়, পাঁচ ছয় তিরিশ। তার মানে হচ্ছে একশো বিশের সাথে একশো বিশ সংখ্যাটা পূর্ণবর্গ নয়, এদিকে তাকান, একশো বিশ সংখ্যাটা পূর্ণবর্গ নয়। একে যদি আমি পূর্ণবর্গ করতে যাই, আমি দেখতে পাচ্ছি যে এর মধ্যে, কারণ পূর্ণবর্গ হতে হলে মৌলিক ফ্যাক্টরগুলো জোড়ায় জোড়ায় থাকবে, এই জন্য একশো বিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দেখতেছি যে এর মধ্যে কে কে জোড়া নাই, যারা যারা জোড়া নাই তাদের জোড়া করে দিলে পারেই হয়ে যাবে। এই জন্য মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা লাগছে। কেন মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করছি? কারণ কে কে জোড়া নাই সেটা চেক করার জন্য। বুঝতে পারছেন কিনা বলেন?
ওকে, তাহলে দেখেন তার মানে একশো বিশকে যদি আমি পূর্ণবর্গ করতে চাই, এই দুইয়ের জোড়া নাই, তাই একে জোড়া করার জন্য আর একটা দুই গুণ করতে হবে এখানে। এই তিনের জোড়া নাই, এই তিনকে জোড়া করার জন্য আর একটা তিন গুণ করতে হবে। এই পাঁচের জোড়া নাই, তাই এই পাঁচকে জোড়া করার জন্য আর একটা পাঁচ গুণ করতে হবে। তার মানে এই একশো বিশের সাথে টোটাল গুণ করতে হবে এত, তিন দুগুণি ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ গুণ করতে হবে। মানে একশো বিশের সাথে যদি আপনি তিরিশ গুণ করেন তাহলে যে ফলাফল পাবেন সেই ফলাফল মাস্ট একটা পূর্ণবর্গ সংখ্যা। মানে সোজা কথা একশো বিশের সাথে মিনিমাম তিরিশ গুণ করতে হবে, তিরিশের চেয়ে কম গুণ করে আপনি পাবেন না, মিনিমাম তিরিশ। ক্লিয়ার কিনা বলেন প্লিজ। তাহলে এই টাইপের কোশ্চেন সলভ করার সময় আপনার প্রথম কাজ হচ্ছে যে সংখ্যাটা দেওয়া থাকবে তাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করবেন। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করার পর যেগুলো জোড়া আছে সেগুলো তো আছেই, ওটাতে কোনো সমস্যা নাই। যেগুলো জোড়া নাই, যার যার জোড়া নাই তাদেরকে জোড়া করার জন্য একটা একটা করে এক্সট্রা করে নেবেন, তারপর গুণ করে দিবেন। ওকে।